মহতি ইফতার মেহফিলের আয়োজন করা হয় বাদুড়িয়া বিধানসভার অন্তর্গত দিলীপ স্কুল ময়দানে। বাদুড়িয়া তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে বিশেষ ইফতার মেহফিলের আয়োজন বলে জানা গেছে। প্রায় 5000 মানুষকে এই ইফতার মেহফিলে ইফতার দেওয়া হয়। একদিনের এই ইফতার মেহফিলে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল সংখ্যালঘু সেলের চেয়ারপারসন তথা সভাপতি মোশাররফ হোসেন, ছিলেন বাদুড়িয়া বিধায়ক কাজী আব্দুর রহিম দিলু, প্রাক্তন মেয়র তথা বর্তমান পুর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি ইয়াকুব আলী খান, সহ সভাপতি রেহানা আহমেদ কুরাইসি, বাদুড়িয়া তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি আশিক বিল্লাহ, বাদুড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান গৌতম সিং, ব্লক সভাপতি প্রতাপ উদ্দিন, হারোয়া যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল খালেক মোল্লা, বসিরহাট 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র সহ একাধিক।
ইফতার মাহফিল, সেখানে দেখছি বিভিন্ন মানুষের আগমন, এটা কি বার্তা দিতে চাইছেন?
এটাই বাদুড়িয়ার ঐতিহ্য। বাদুড়িয়ার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় এবং সম্প্রীতির ধারক বাহক এই বাদুড়িয়া। আমরা এখানে ইফতার করেছি সর্বধর্মের মানুষের সমন্বয়ে। হয়তো আমরা একদল রোজা রেখেছিলাম আর একদল তারা সম্মান জানাতে এসেছিলেন। ভারতবর্ষের যে ঐতিহ্য, আমার মনে হয় বাদুড়িয়াতে আসলে তো বারবার তাই ফিরে পাওয়া যায়। আমরা একটা বার্তাই দিতে চাই যে বাদুড়িয়াতে আমরা শান্তিতে ছিলাম, আমরা আছি, আমরা থাকব। কোনো অশুভ শক্তি আমাদের এতটুকু স্পর্শ করতে পারবে না। এটাই আমাদের একমাত্র লক্ষ্য। আর আমরা বাদুড়ের প্রত্যেকটা মানুষ, বাদুড়িয়ার প্রত্যেকটা জনগণ, সে কোন জাতের, কোন ধর্মের, কোন দলের দেখার দরকার নেই। কিছু কুচক্রী থাকবে, চেষ্টা করবে, চেষ্টা করেও এসে তাতে কখনো ফলপ্রসূ হতে পারেনি, আগামী দিনও হবে না।
দাদা, সংখ্যালঘু সেলের একদম মুখ্যমন্ত্রীর কাছের মানুষ, যিনি আপনার পাশে এসেছিলেন, আজকে এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা বাদুড়িয়া, সেখানে সামনে ঈদ, ঈদকে নিয়ে কি বার্তা দিতে চাইছেন?
একটাই কথা, মাননীয় মুখ্যমন্ত্রীর অত্যন্ত স্নেহধন্য মোশাররফ হোসেন, যাকে মুখ্যমন্ত্রীর সংখ্যালঘু সেলের সর্বময় কর্তা বানিয়ে দিয়েছেন, অত্যন্ত যোগ্য নেতা। সে আজকে এখানে আসা নিশ্চিত আমাদের কাছে একটা বড় পাওনা। নিশ্চিত মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল তাই তিনি এসছেন, রাজ্যের নেতৃত্বের নির্দেশ ছিল তাই এসছেন। আমরা খুব খুশি হয়েছি যে আমাদের বাদুড়িয়াতে তার আসা এবং মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত সংখ্যালঘুদের ব্যাপারে তিনি গতদিন আমাদের ফুরফুরা শরীফ গিয়েছিলেন এবং সব ব্যাপারেই থাকেন। আমাদেরকেও বারবার বলেছেন যে সমস্ত মানুষকে নিয়ে চলতে হবে, কোনো অশুভ শক্তি যেন আমাদের মধ্যে কোনো বিদ্বেষ ঘটাতে না পারে। আমরা আরও খুশি আপনারা।
এটা নিয়ে মূলত বার্তা আমাদের প্রত্যেক বছরই বাদুড়িয়া মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা প্রত্যেকবারই ইফতার মজলিস করি। এবারে আমাদের বিধায়ক সাহেবের নেতৃত্বে আমরা গতকাল প্রায় 2500 মানুষকে আমরা তাদের বিভিন্ন মানে ইয়ে দিয়েছি, বস্ত্র বিতরণ তাদেরকে করেছি। আজকে আমাদের ঘোষিত ইফতার মজলিস ছিল, এখানে প্রায় আনুমানিক 5000-এর ওপরে মানুষ আমাদের এখানে উপস্থিত হয়েছেন। সকলকে আমরা নিয়ে সঙ্গে নিয়েই কিন্তু আমরা এত সুন্দর অনুষ্ঠানটা আমরা করতে পেরেছি। রাজ্য থেকে এবং জেলা থেকে বিভিন্ন স্তরের যারা নেতৃত্ব এসে আমরা সকলকে আমাদের বিধায়ক সাহেবের পক্ষ থেকে এবং আমাদের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।